পাহাড়ে বাড়ছে বিদেশি ফলের চাষাবাদ। বিশেষ করে খাগড়াছড়িতে মসলা জাতীয় ফল আলু বোখারার পরীক্ষামূলক চাষে সাফল্য পেয়েছে পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্র। চাষাবাদ বিস্তৃত করতে কৃষকদেরও দেয়া হচ্ছে চারা। শীতপ্রধান দেশের এই ফলটির বাণিজ্যিক সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরা।
একসময়ের বনজঙ্গলে ঘেরা পরিত্যক্ত, অনাবাদি ও পতিত পাহাড়ি টিলায় শোভা পাচ্ছে দেশি বিদেশি নানা জাতের ফল। বিশেষ করে নজর কাড়ছে আলু বোখারা। খাগড়াছড়ি পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্রে পরীক্ষামূলকভাবে লাগানো গাছে ফলন দেখে স্থানীয় চাষিরাও আগ্রহী হচ্ছে। অনেকে বাজারজাত করে আর্থিকভাবে লাভবান।
প্রতি বছরে আমরা এই আলু বোখরা চারা গুটি কলম করি, বিক্রি করি, ফলন মোটামুটি ভালো হয়।
মোটামুটি একটা গাছে বিশ তিরিশ কেজি ওই ধরনের মতো হয়।
আমি এখানে ওই যে অফিসের আলু বগরা হাবিব করতেছে।
চার বছর আগে বাড়ি আলু বোখারার গ্রাফটিং চারা পরীক্ষামূলকভাবে গবেষণা কেন্দ্রে লাগানোর তিন বছরের মাথায় ফলন জাগাচ্ছে নতুন সম্ভাবনা। স্থানীয় চাষিদেরকেও দেয়া হচ্ছে চারা ও পরামর্শ।
আমরা যেহেতু মনে করেছিলাম তার থেকে আরো ভালো উৎপাদন হয়েছে। উৎপাদন হওয়ার পরে আমাদের অত্র কেন্দ্রে বিভিন্ন পরিদর্শক এবং কৃষক আসা যাওয়া করে, তারা যখন দেখে তারা খুবই আশাবাদী হয়েছে এবং আমাদের সাথে যোগাযোগ করে অনেকে চারা সংগ্রহ করেছেন।
পাহাড়ের মাটি ও অনুকূল আবহাওয়া এই ফল চাষের উপযোগী, ফলে এটি লাভজনক ও সম্ভাবনাময় খাত হতে পারে বলছেন এই কর্মকর্তা।
তা আমরা যদি আমাদের দেশেই আলু বোখারাটা আমরা উৎপাদন করতে পারি, তাহলে আমাদের পাহাড়ি এলাকার কৃষকরা যেমন স্বাবলম্বী হবে, তাদের পুষ্টি নিরাপত্তা যেমন নিশ্চিত হবে এবং তাদের অনুর্বর জমিগুলোও আবাদের আওতায় আসবে।
ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম, বিভিন্ন ফ্যাট, প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ ফল আলু বোখারা ব্যবহৃত হয় পোলাও, বিরিয়ানি, জ্যাম, জেলি, আচার, পায়েস ও বোরহানি সহ মুখরোচক খাবার তৈরিতে। মামুন রশিদ অভি, Jamuna news.